আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে গাছটা হাতে দেখতে পাচ্ছেন এটা আমার গাছের পাশে দুটা বিড়াল মারামারি করতে গিয়ে একটা ঢাল ভেঙে ফেললো। এখন ভাঙা ঢালটা কেটে ফেলে যেহেতু কাজ করব বর্ষার সিজন, সেটার মাটিটা পরিবর্তন করে দিব। এটা একটা চাইনা বটের বনসাই, বয়স প্রায় ছয় বছরের কাছাকাছি। এখন এটার আমি মাটিটা টপ ঠিক রেখে মাটিগুলো পরিবর্তন করে দিব। আর ঢালটা, ভাঙা ঢালটা কেটে সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করব। আগে শেপ ঠিক থাকবে, শুধু একটু ঝোপালো হওয়ার জন্য কাজ করে দিব। এখন আমি ভাঙা ঢালটা কেটে দেখেন আপনাদের সামনে দেখালাম, এই পরিষ্কার করে দিলাম। এখন চারপাশ থেকে মাটিগুলো ছড়িয়ে টপ থেকে বের করে দেখেন পুরো পাতলা একটা মাটির আস্তরণ আছে এখানে। এটাই ছিল বনসাই টপে, এই টপটাতে ছিল। এখন পুরো মাটিটা আমি আস্তে আস্তে চতুর্পাশ থেকে সরাই, নতুন মাটি দিয়ে যেগুলো পচন শিকড়, অর্থাৎ যে শিকড়গুলো কোনো কাজ করবে না, তারা গাছের বৃদ্ধিতে বা গাছের খাদ্য সংগ্রহণে তাদের কোনো ভূমিকা নেই, সেই শিকড়গুলো আমি কেটে দিব। আস্তে আস্তে শিকড়গুলো কাটছি। কাটার পরে আমি কিছু সার মিশ্রিত মাটি রেডি করা ছিল, এখন সেগুলো আবার আগে একটু টপে দিচ্ছি। টপে দেওয়ার পরে গাছটিকে আবার বসিয়ে দিব পুনরায়। আস্তে আস্তে আমি টপে মাটিগুলো দিচ্ছি। আপনারা এভাবে এই বর্ষার সিজনে যে কোনো গাছ কাজ করতে পারেন, বনসাই হোক, আপনার বাগানের যে কোনো কাজ, যে কোনো গাছের কাজ, মাটি পরিবর্তন, গাছের কাটা ছাটা সব কিছু করতে পারবেন এই সিজনে। দেখেন আমি এটা সার মিশ্রিত মাটি দিয়ে আমার আগের মাটি কিছুটা ঝরিয়ে নিয়েছি, যাতে করে নতুন মাটি দিলে সেটার সাথে অ্যাডজাস্ট হয়। দেখেন কিভাবে আমি কাজটি করছি। আসলে ভিডিও রোদ আলোর মধ্যে ভিডিওটা তেমন একটা ভালো হয় না। দেখেন সূর্যের এক এক রকম পরিবর্তনে ভিডিওটা কখনো কালো হচ্ছে, কখনো বা পরিষ্কার হচ্ছে। এ নিয়ে ভিডিওটা চলছে। যদিও বা নিজে অনেক কষ্ট করে ভিডিওটা করি, অনেক সময় অনেকাংশ কেটে যায়, তারপরেও যাই হোক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এভাবে আমি মাটিটা দিচ্ছি টপের মধ্যে, পুরন মাটিটা রেখে অল্প একটু এখন পানি দিয়ে চারিদিকে ভিজিয়ে দিব, যাতে মাটিটা নিচের দিকে বসে যায়। এভাবে কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে।